আসসালামু আলাইকুম, আমি হাসান আছি আপনাদের সাথে Safari Solar সবাইকে স্বাগতম। আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে আমাদের সাফারির এক কিলোওয়াটের একটা মেশিন। আমাদের এই ধরনের আরো মেশিন আছে, যেমন তিন কিলোওয়াট, পাঁচ কিলোওয়াট, দশ কিলোওয়াট, পনেরো, বিশ কিলোওয়াট, তো বিভিন্ন ধরনের। তো আপনারা আজকে আমাদের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যারা হচ্ছে অটোর গ্যারেজের ওনার, যাদের হচ্ছে গ্যারেজ আছে, প্রচুর পরিমাণে বিদ্যুৎ বিল আসে মাসে, বা বিভিন্ন কলকারখানা আছে আপনাদের, ছোটখাটো ফ্যাক্টরি বা বড় ফ্যাক্টরি, আপনাদের বিদ্যুৎ বিলটা প্রতি মাসে অনেক আসে, বিদ্যুৎ বিল যারা কমাতে চান তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। তো আমি আজকে বলবো যে কিভাবে আপনারা এই মেশিনগুলোর মাধ্যমে আপনারা বিদ্যুৎ বিল কমাবেন। তো এই যে মেশিনটা আছে এটা হচ্ছে একটা এক কিলোওয়াটের মেশিন। এই মেশিনটি আপনার প্রতি মাসে দুইশো ইউনিট উৎপাদন করতে সক্ষম। তো আপনার দুইশো ইউনিটের মতো যদি উৎপাদন সে করতে পারে তাহলে আপনার প্রতি মাসে যদি আপনার দশ টাকাও হয় তাহলে দুই হাজার টাকা বিদ্যুৎ বিল সেভ হচ্ছে। পাঁচ কিলোওয়াটের একটা সেট আপ করেন তাহলে কিন্তু প্রতি মাসে আপনার বিদ্যুৎ বিল কমাতে পারবেন হচ্ছে দশ হাজার টাকা। আপনি বছরে যদি হিসাব করেন এক লক্ষ বিশ হাজার টাকা বিদ্যুৎ বিল আপনার সেভ হবে পাঁচ কিলোওয়াট একটা মেশিন লাগালে। এখন আসা যাক হচ্ছে এটা কিভাবে আপনারা সেট আপ করবেন বা কিভাবে এটা হচ্ছে আপনাদের গ্যারেজে ইনস্টল করবেন। তো প্রথমে এই ইনভার্টারগুলো বা এই মেশিনগুলো ইনস্টল করতে হলে সবার প্রথমে মেইন হচ্ছে লাগবে আপনার সোলার প্যানেল। এই এক কিলো একটা মেশিনে এগারোশো ওয়াট সোলার প্যানেল লাগে, আর এগারোশো ওয়াট সোলার প্যানেল দিয়ে আপনি কিন্তু এই মেশিনটা কানেক্ট করে দিলে আপনার যে গ্যারেজের বা হচ্ছে কলকারখানার যে মাদার মিটার আছে বা মেইন মিটার আছে, সেই মেইন মিটারের সাথে এটা কানেক্টেড হয়ে যাবে। কানেক্টেড হওয়ার পর এটা আপনার ধরেন যে আপনার দুই হাজার ওয়াট দরকার একদিনে, সে হচ্ছে দিনের বেলা এক হাজার ওয়াট উৎপন্ন করে এরপর আপনার যে আর এক হাজার লাগবে সেটা হচ্ছে সে গ্রিড থেকে বা হচ্ছে আপনার বৈদ্যুতিক খুঁটি থেকে সে কারেন্টটা হচ্ছে আসবে, এসে আপনার মিটারে সাপ্লাই হবে। এখন আসা যাক হচ্ছে আপনি যদি দুই হাজার ওয়াট প্রয়োজন, আপনি দুই হাজার ওয়াটেরই সেট আপ করলেন তাহলে আপনার দিনের বেলা বিদ্যুৎ বিল ফ্রি বললেই চলে। আপনার দুই হাজার ওয়াটের যদি আপনি সেট আপ করেন তাহলে দেখা যায় যে আপনার অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ আসবে একদম ভালো প্যানেল দিয়ে আপনি যদি ব্যবহার করেন। এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু আপনি দুই হাজার ওয়াট সম্পূর্ণ দিনের বেলা সে হচ্ছে আপনাকে সাপ্লাই দিবে। তো এইটার হলো এ হচ্ছে ভালো একটা দিক। এখন এটার একটা ডিসঅ্যাডভান্টেজ বা খারাপ দিক তো থাকে, সবকিছুর একটা ভালো খারাপ দিক মিলিয়ে হয়। তো একটা এটার যেটা খারাপ একটা দিক আছে অনগ্রিড ইনভার্টারের, সেটা হচ্ছে এই ইনভার্টার আপনার বিদ্যুৎ যখন থাকবে না এই ইনভার্টার কিন্তু কার্যকর হবে না, কারণ এইটা হচ্ছে একদম সম্পূর্ণ কানেক্টেড আপনার গ্রিডের সাথে বা হচ্ছে আপনার বৈদ্যুতিক খুঁটি বা বৈদ্যুতিক লাইনের সাথে। এখন একটা গ্রিড সিস্টেম যদি অফ হয়ে যায় তাহলে কিন্তু এটা চলতে সক্ষম না। তো যতক্ষণ বিদ্যুৎ আছে ততক্ষণই কিন্তু সে বিদ্যুৎ বিল সেভ করবে আপনার। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকের দেখা যায় যে দিনের বেলা ধরেন দুই হাজার ওয়াট দরকার, তার সেট আপ হচ্ছে তিন হাজার ওয়াটের, এক হাজার ওয়াট এক্সট্রা সে হচ্ছে জেনারেট করছে, তাহলে সেটা কি হবে? তো বর্তমানে যেসব এলাকায় নেট মিটারিং সিস্টেম চালু হয়েছে বা চলছে সেই সব এলাকায় সরকারিভাবে কিন্তু এই অতিরিক্ত বিদ্যুৎ বিলটা সেভ হয়ে থাকবে মিটারে, যেটা আপনি চাইলে পরবর্তীতে আপনার বিদ্যুৎ বিলের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। ধরেন আপনি পাঁচ হাজার ওয়াট এক্সট্রা জেনারেট করলেন এক মাসে, তো পরবর্তীতে আপনার ব্যবহার করলেন বৈদ্যুতিক খুঁটি থেকে দশ হাজার ওয়াট, তখন আপনার পাঁচ হাজার ওয়াটের বিল আপনার মাইনাস করে দিবে বা পাঁচ হাজার ওয়াটের বিল আপনার কাট করে দিবে সরকারিভাবে, আর পাঁচ হাজার ওয়াটের বিল আপনাকে দিতে হবে। সেটা হচ্ছে যে যেসব এলাকায় নেট মিটারিং আছে। আর যাদের এলাকায় নেট মিটারিং নেই, দুঃখজনকভাবে সেই সব এলাকায় আপনার অতিরিক্ত যে বিদ্যুৎ বিলটা বা অতিরিক্ত বিদ্যুৎ যে উৎপাদন হবে সোলারের মাধ্যমে, সেটা কিন্তু আপনি সেল করতে পারবেন না বা হচ্ছে সেটার মাধ্যমে কোনো বেনিফিট পাবেন না, কারণ এটা সরাসরি আপনার বাইপাস হয়ে আপনার ব্যবহারের থেকে বেশি উৎপাদন হলে সেটা মাদার মিটার হয়ে এটা বৈদ্যুতিক খুঁটিতে চলে যাবে, খুঁটি থেকে সে হচ্ছে অন্যান্য জায়গায় হচ্ছে এটা সাপ্লাই দিবে। তো এই ছিল হচ্ছে আমাদের এই মেশিনগুলোর কার্যকারিতা বা অনগ্রিড সিস্টেমের কার্যকারিতা। যারা হচ্ছে এই ধরনের সিস্টেম করতে চান, আমাদের উপরে হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সিস্টেমটা করতে পারেন। আর যারা হচ্ছে একটা প্রাইস নিয়ে আনুমানিক হিসাব চান, তাদের জন্য আমি বলি, আপনারা যদি এক কিলোওয়াট করেন সেই ক্ষেত্রে খরচ আসবে পঁচাত্তর হাজার টাকার মতো। সর্বোচ্চ ভালো মানের প্যানেল, একদম ট্রান্সপোর্টেশন সহ, একদম আমরা যে আপনার এরিয়াতে বা আপনার এলাকায় যে আমরা ইনস্টলেশন করে দিব, একদম হচ্ছে এটা সেট আপ করে দিব। যারা দুই কিলোওয়াটের করতে চান তাদের জন্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা, যারা তিন কিলোওয়াট করতে চান তাদের জন্য হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। তো আমাদের সম্পূর্ণ দায়িত্ব আমাদের, আপনি জাস্ট আমাদের অফিসে ভিজিট করে আপনি অ্যাডভান্স করে দিলেন বা হচ্ছে আপনি এসে আমাদের সাথে কনসালটেশন নিয়ে কথা বলে প্রপারলি অর্ডারটা কনফার্ম করে গেলেন, এরপর আমরা কিন্তু আপনাদের এরিয়ায় যে আমাদের প্রপার ইঞ্জিনিয়ারিং টিম যে আপনাদের এলাকায় হচ্ছে সম্পূর্ণভাবে এটা সেট আপ করে দিবে এবং আপনার মাদার মিটার বা মেইন মিটারের সাথে এটাকে কানেক্ট করে দিবে, যাতে করে আপনি প্রতি মাসে বিদ্যুৎ বিল সেভ করতে পারেন। অটোর গ্যারেজের ব্যবসায়ী ভাইরা আছেন বা অটোর গ্যারেজ যাদের আছে বা অটো আছে যাদের, তো তারা দেখা যায় প্রতিদিনই তাদের হিউজ পরিমাণে বিল আসে। দেখা যায় যে এক একজনের তিন হাজার চার হাজার টাকা প্রতিদিনের বিল, মাসে সে দেড় থেকে দুই লক্ষ টাকা বিল আসে। তো তারা যদি এই মেশিনগুলো ব্যবহার করে, তিন কিলো যদি আপনি ইনস্টলেশন করেন, তিন কিলো ওয়াট একটা মেশিন যদি তিন কিলো লাগান, দুই লক্ষ দশ হাজার টাকার মতো আপনার কিন্তু খরচ হবে। কিন্তু আপনি দেখেন তিন কিলো ওয়াটে আপনি কিন্তু প্রতি মাসে জেনারেট করতে পারবেন ছয়শো ইউনিট বিদ্যুৎ। তো ছয়শো ইউনিট বিদ্যুৎ যদি আপনার কমার্শিয়াল লাইন হয় দশ টাকারও অধিক, অনেক জায়গায় পনেরো টাকাও দিতে হয়, পল্লী বিদ্যুতে সতেরো থেকে আঠারো টাকাও দিতে হয় অনেক জায়গায়। তো আমি কমই ধরি, সর্বনিম্নটাই ধরি, যেটা হচ্ছে দশ টাকা। দশ টাকা যদি আপনার ছয়শো হয় তাহলে আপনার ছয়শো ইউনিট উৎপাদন সে যদি করতে পারে তাহলে আপনার আসছে ছয় হাজার টাকা। আপনি প্রতি মাসে হিসাব করেন আপনার কত সেভ হচ্ছে। তো আপনারা কিন্তু তিন বছরেরও কম সময়ে দুই লক্ষ দশ হাজার টাকা ইনভেস্ট করে তিন বছরের কম সময়ে এটা রিটার্ন উঠায় আনতে পারবেন। কারণ প্রতি মাসে আপনার হচ্ছে ছয় হাজার টাকা করে সেভ হচ্ছে। তো ছয় হাজার টাকা করে যদি আপনার প্রতি মাসে সেভ হয় সেক্ষেত্রে পঁয়ত্রিশ মাস লাগবে। তো পঁয়ত্রিশ মাস ওই হিসাবে হিসাব করলে আপনার তিন বছরেরও কম সময় আপনার হচ্ছে এটি আপনাকে রিটার্ন দিয়ে দিবে, মানে এই টাকাটা আপনার উঠে যাচ্ছে।
আর সোলারের বিষয় যদি বলি, এই জায়গায় নষ্ট হওয়ার মতো তেমন কিছুই নেই। আপনি আমাদের কাছে এই মেশিনের ওয়ারেন্টি পাচ্ছেন তিন বছরের, সোলারের ওয়ারেন্টি পাচ্ছেন হচ্ছে পঁচিশ বছরের। তাহলে আপনি বুঝতে পারবেন যে তিন বছর পর কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন, মানে আপনার টাকা মেশিনের উঠে যেও এরপর আপনাকে সাপ্লাই দিতেই থাকবে, সে দিতেই থাকবে, দিতেই থাকবে। দেখা যায় যে পনেরো বিশ বছরও আপনার সোলার কিছুই হবে না, আউটপুট সর্বোচ্চ গেলে পঞ্চাশ থেকে একশো ওয়াট কমবে তিন কিলো ওয়াটে। তো এই ছিল আজকের একটা ইনডেপথ বিষয়, যেটা হচ্ছে আমরা বিস্তারিত চেষ্টা করেছি কভার করার। তো তাও যদি আপনাদের প্রশ্ন থাকে, আমাদের উপরে হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারে কল করে আপনারা বিস্তারিত পরামর্শ নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাদের যে কোনো হেল্পে আমরা আছি। আর যারা হচ্ছে বাসায়ও ব্যবহার করতে চান তারাও কিন্তু বাসায় ব্যবহার করতে পারবেন। এটা যে শুধু কমার্শিয়ালের জন্য তা না, এটা রেসিডেন্সিয়াল বিল্ডিং, তারপরে বাসা বাড়ি। কিন্তু বাসা বাড়িতে দেখা যায় যে যেসব এলাকায় বিদ্যুৎ কম যায় সেসব এলাকার জন্য ভালো, কারণ এটা কিন্তু ব্যাকআপ দেয় না। তো ওইভাবে চিন্তা করে আপনারা ব্যবহার করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ধন্যবাদ আপনাদেরকে আজকের ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।